শুরুতে জানাবো ক্রিকেটের খবর। সংযুক্ত আরব আমিরাতের সাথে দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে সকাল দশটা ফ্লাইটে দুবাই যাত্রা করেছে বাংলাদেশ দলের প্রথম বহর। খেলোয়াড় ও কোচিং স্টাফ মিলে সতেরো সদস্যের দল ছেড়েছে ঢাকা। সন্ধ্যা সাতটায় দ্বিতীয় ও শেষ বহরে দুবাইয়ের ফ্লাইট ধরবেন অধিনায়ক লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, মুস্তাফিজুর রহমান, সৌম্য সরকার ও কোচ মোহাম্মদ সালাউদ্দিন।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
বুধবার দুই ধাপে দুবাই পাড়ি দেয় বাংলাদেশ দল। সকাল দশটায় ছিল প্রথম ফ্লাইট। এই সময়ে টাইগারদের সবচেয়ে ধারাবাহিক পারফর্ম করা ব্যাটার জাকের আলী অনিক। সবসময় অনুশীলন ও মাঠে সবার আগে আসেন জাকের। বিমান ধরার বেলাতেও হয়নি তার ব্যতিক্রম, সবার আগে হাজির শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এরপর ক্রিকেট বোর্ডের বাসে চেপে বিমানবন্দরে হাজির হন তানজিম হাসান সাকিব, সহ অধিনায়ক শেখ মেহেদী হাসান, শামীম পাটোয়ারি, তানজিদ তামিম, রিশাদ হোসেন, নাহিদ রানা ও পারভেজ হোসেন ইমন। বাংলাদেশ দলের নতুন ফিল্ডিং কোচ জেমস পামেন্ট ও ট্রেনার নাথান কেলি আসেন একই গাড়িতে। এরপর হেড কোচ ফিল সিমন আসেন অন্য গাড়িতে। সবশেষ দুই ক্রিকেটার হিসেবে তানভীর আহমেদ ও পেসার হাসান মাহমুদ আসেন বিমানবন্দরে। সব মিলে এদিন ক্রিকেটার, কোচিং ও সাপোর্ট স্টাফ মিলে সতেরো সদস্যের বহর সকালে ধরেছেন দুবাইয়ের ফ্লাইট। স্বাগতিক সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে শারজাতে সতেরো ও উনিশ মে দুটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে বাংলাদেশ। এরপর সবকিছু ঠিক থাকলে পাকিস্তান সফরে যাবার কথা টাইগারদের। বাংলাদেশের সবশেষ পাকিস্তান সফরে ঐতিহাসিক টেস্ট সিরিজ জিতেছিল দল। রাওয়ালপিন্ডির সেই সিরিজে টাইগারদের স্টার পারফর্মার ছিলেন পেসার হাসান মাহমুদ। পাকিস্তান সফরে শেষ পর্যন্ত দল গেলে এবারও জয় নিয়ে ফেরার প্রত্যয় নিয়ে ঢাকা ছাড়লেন হাসান।
প্রত্যাশা এখন আমরা জিতে আসবো ইনশাল্লাহ, আর কিছু না।
হাসানুর রহমান, যমুনা স্পোর্টস, ঢাকা।